তো মানে গাইস সুব্রত এখন প্রেম করছে, বাবু সোনা করছে এখন। ঠিক আছে, ওই নিউ ব্লগ। আর এখন বাজে কটা, কই ঘড়ি দেখা দেখি। আর আমরা তিনজন এখন এসছি, এখন চার দোকান খুঁজছি। কটা বাজে? একটা বত্রিশ। তো গাইজ মানে এখন একটা বত্রিশ বাজে আর আমরা আছি বারাসাত। আর আমরা এসেছিলাম একটু কাজে। ব্যাপারটা হলো আমরা এখন চার দোকান খুঁজছি, তো সব দোকানই দেখছি বন্ধ এখন। তো মানে রুমে শুয়েছিলাম ওখানে, মানে এতটা মশা আর এতটা গরম যে এখন বেরিয়ে আসতে হলো। মানে কি এই মর্নিং ওয়াক তো বলে না, কি বলে রাত্রিবেলা, না নাইট ওয়াক। তো মানে ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা আসবে। তো এখন মানে চার দোকান যদি পাই তো একটু চা টা খাবো, আর না হলে আবার হলো ওই কোথায় রুমে চলে যাবো। আর প্যাক করতে হলো, কারণ চার দোকান একটা মানে চার দোকান মানে কি কোনো দোকানই খোলা নেই এখন। মানে একটা কথায় বারাসাতে কোনো দোকানই খোলা নেই। আর আমাদের বনগাঁতে তাও দুটো তিনটে পর্যন্ত তো থাকেই বনগাঁতে দোকান খোলা। কি জুম করে কি দেখছে, ভিডিও বানাচ্ছে হয়তো, জানি না কি একটা ব্যাপার। তো গাইজ মানে বাদ দাও। আরে এই রাস্তায় যা স্পিডে লরি যাচ্ছে না, তো যাবেই গাড়ি থ্রি লেন যখন। গাইজ একটা দোকান খোলা, কিন্তু ওখানে খাওয়ার মতো টাকা পয়সা নেই। তো গাইজ মানে একটা জিনিস বলতেই হবে, বারাসাতের রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো মানে গাইজ সুব্রত এখন প্রেম করছে, বাবু সোনা করছে এখন। যার একটাও গার্লফ্রেন্ড পটবে না, ফুস। এখন যাব রুমে, মানে রুম মানে ওই ক্লাবের থাকা জায়গা ফাঁকা আছে, তো ওখানে যাব। আর তোমাদেরকে দেখে দিচ্ছি কোথায় আমরা থাকছি এখন। আর আমরা থাকছি এইটাতে, কি কিশোর স্পোর্টিং ক্লাব, স্থাপিত উনিশশো তিপ্পান্ন। আর এখানে তো যারা যারা ওই মেলার জিনিসপত্র রেখেছে এগুলো, ড্রাগন ফ্রাগন, ছোটা ভীম। গাইস কষ্টকর ব্যাপার। আমরা এখন এই রুমটাতে থাকছি। দেখো কত লোক। এই যে আমাদের রুম। হ্যাঁ গাইস আমাদের মিস্ত্রি, এই দেখা যাচ্ছে না।
হচ্ছে না এই যে। তো গাইজ মানে আজকের আসছে তো মানে গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ফাইজ করে দিও। আর এখন ঘুমাবো এখন, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। রুমে এসি আছে কিন্তু, এই এসি আছে চলে না, ফ্যান চলছে এদিকে আর লাইট জ্বলছে, ঘুম কিভাবে আসবে? তো গাইজ মানে যাই হোক বাই। তো মানে গাইজ যাই হোক বাই, ঘুমাবো এখন, বাই।